হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আপনাদের মাঝে নিয়ে এসেছি পাঙ্গাস মাছ ভুনা। তো অনেকেই পাঙ্গাস মাছটা খেতে ভয় পান গন্ধ আসার জন্য। তো এইভাবে রান্না করলে মোটেও গন্ধ আসবে না, অনেকটাই টেস্টি হবে। তো আপনারা এভাবে একবার রান্না করে খেয়ে দেখতে পারেন। তো চলুন এটা কিভাবে রান্না করলাম তো আপনাদের সাথে শেয়ার করি। প্রথমেই ফ্রাই প্যানে দিয়ে দিব তেল। আমি পাঙ্গাস মাছটা হালকা ভেজে নিব। তেলটা গরম হয়ে আসলে দিয়ে দিব পাঙ্গাস মাছ। অনেকেই মনে করেন পাঙ্গাস মাছ রান্না করলে গন্ধ লাগবে, খেতে মজা লাগবে না। তো আপনারা এভাবে যদি ভেজে রান্না করেন, লবণ হলুদ মরিচ মেখে একটু ভেজে হালকা ভেজে যদি রান্না করেন তাহলে এটা খেতেও মজা লাগবে আর গন্ধ আসবে না। আর এটা ধোয়ার সময় আমি লেবু দিয়ে গরম পানি দিয়ে ধুয়ে নিয়েছি। আপনারা লেবু গরম পানি দিয়ে মাছগুলো সুন্দর করে পরিষ্কার করে নেবেন, তাহলে মাছের আস্তে গন্ধ দূর হয়ে যাবে, খেতে কোনো গন্ধ আসবে না। আর পাঙ্গাস মাছটা ছোট বড় সকলেরই পছন্দ, কারণ এই মাছটাতে কাঁটা থাকে না। সবাই সব বাচ্চারাই এই মাছটা পছন্দ করে। আমার বাচ্চাদেরও পাঙ্গাস মাছটা অনেক পছন্দ। তো আমার হালকা করে মাছগুলো ভেজে নেওয়া হয়ে এসেছে। পাঙ্গাস মাছটা ভাজার সময় একটু সাবধানে ভাজবেন, কারণ পাঙ্গাস মাছটা একটু ফুটে ওঠে। তো আমি এখন নামিয়ে নেব। একই তেলে দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে হালকা একটু ভেজে নিব। এ পর্যায়ে দিয়ে দিব হাফ চা চামচ আদা বাটা, হাফ চা চামচ রসুন বাটা। নেড়ে চেড়ে আদা রসুন বাটা একটু ভেজে নিব। দিয়ে দিব স্বাদ মতো লবণ, মরিচ গুঁড়া হাফ চা চামচ, হলুদ গুঁড়া হাফ চা চামচ, হাফ চা চামচ জিরার গুঁড়া দিয়ে দিব। এ পর্যায়ে একটু পানি দিয়ে মশলাটাকে কষিয়ে নেব। তো আমার মশলাটা কষানো হয়ে এসেছে, দেখতেই পাচ্ছেন উপরে তেল ভেসে উঠেছে। এখন আমি মাছগুলি দিয়ে দিব। তো আমি এখানে সামান্য পরিমাণ পানি দিয়ে মাছটাকে আরেকটু কষিয়ে নিব। তো আপনারা যদি এভাবে হালকা ভেজে মাছটাকে আবার একটু কষিয়ে রান্না করেন তাহলে মাছটা কোনো গন্ধ আসবে না, খেতে খুবই মজা লাগবে। আমার ভিডিওটা দেখে যদি রান্না করেন এ টু জেড দেখতে হবে, ভিডিওটা টেনে দেখলে অনেক টিপস মিস হয়ে যাবে। তো এভাবে রান্না করে একবার ট্রাই করে দেখবেন, সকলের ভালো লাগবে। তো আমার মাছটা ভালো করে কষানো হয়ে এসেছে, এখন আমি পানি দিয়ে দিব।
আপনারা আপনাদের পরিমাণ মতো পানি দিয়ে নেবেন, যেহেতু এটা ভাজা হয়ে এসেছে, একবার ভাজা হয়েছে একবার কষানো হয়েছে, তাই পানি অল্প করে দিলেই হবে। আপনারা যে যেমন গ্রেভি রাখতে চান ঠিক ওভাবেই পানিটা দিয়ে নেবেন। দিয়ে দিব তিন থেকে চারটা কাঁচামরিচ। এখন ঢেকে রান্না করব। তো এই পর্যায়ে আমি দিয়ে নিব ভাজা গরম মশলার গুঁড়া, এটা দিলে টেস্টটা আরও বেড়ে যাবে। তো এই পর্যায়ে দিয়ে দিব কিছু ধনিয়া পাতা। আপনারা তরকারিটা নামানোর দুই থেকে তিন মিনিট আগে ধনিয়া পাতা দিয়ে নেবেন। তো ঢাকনা দিয়ে ঢেকে দুই তিন মিনিট রান্না করে নিব লো হিটে। তো আমার মাছ রান্নাটা হয়ে এসেছে। এর ফাঁকে আমি লবণটা টেস্ট করে নিয়েছি, আপনারা লবণটা টেস্ট করে নেবেন এবং দুই তিনবার নেড়ে চেড়ে দিয়েছি। এখন আমি নামিয়ে সার্ভ করে দেখাচ্ছি। তো এই তো আমার মাছ রান্নার ফাইনাল লুক। দেখুন কতটা সুন্দর এসেছে কালারটা, দেখলেই খেতে ইচ্ছে করবে। তো আমি একটু কাছে থেকে দেখাচ্ছি কতটা ইয়াম্মি হয়েছে। যারা পাঙ্গাস মাছ খেতে পছন্দ করেন তারা এভাবে রান্না করে অবশ্যই খাবেন, আর যারা পছন্দ করেন না তারাও একবার ট্রাই করে দেখবেন, অনেকটাই মজা এভাবে রান্না করলে। তো আজকের ভিডিও এ পর্যন্তই। সবাইকে অনেক অনেক ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। আল্লাহ হাফেজ।